এটা হচ্ছে এমন একটা ইলেকট্রিক এগ বয়লার, যেটা দিয়ে আপনি ডিম ভাজি কিংবা সিদ্ধ করতে পারবেন খুব সহজে। আর এটা হচ্ছে এমন একটা কিচেন টাইমার, যেটা আপনার রান্নার 12টা বেজে যাওয়ার আগেই আপনাকে সতর্ক করে দেবে। কিচেন গ্যাজেটের আজকের পর্বে আমরা এমনই 5টি চমৎকার প্রোডাক্টস দেখতে চলেছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি মামুনুর রশিদ, আর আপনারা দেখছেন GLB Electronics. এই জিনিসটা সবচেয়ে বেশি কাজে আসবে ব্যাচেলারদের জন্য। এটা থাকলে ডিম সিদ্ধ কিংবা ভাজি করতে গ্যাস কিংবা চুলা নিয়ে আর চিন্তায় থাকতে হবে না। আপনি খুব সহজেই ইলেকট্রিসিটির মাধ্যমে ডিম সিদ্ধ করতে পারবেন কিংবা ভাজি করতে পারবেন। একসাথে টোটাল 7টা ডিম সিদ্ধ করতে পারবেন এটি দিয়ে। এটি অতিরিক্ত গরম হলে অটোমেটিকলি বন্ধ হয়ে যায়, তাই পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। ঘরে যদি রাইস কুকার আর এই জিনিসটা থাকে তাহলে নিজের রান্নার জন্য সব কাজ করতে পারবেন ইলেকট্রিসিটির মাধ্যমে। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এই ইলেকট্রিক এগ বয়লারটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায়। তবে এই ধরনের জিনিসপত্র ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সাবধানতার সাথে কাজ করবেন। যারা ইউটিউব দেখে দেখে রান্নাবান্না করেন তাদের জন্য বিশেষ কাজে আসবে এই জিনিসটা। এটা হচ্ছে একটা ডিজিটাল মেজারিং চামচ, যেটার সাহায্যে রান্নার প্রতিটা উপাদান একেবারে মেপে মেপে দিতে পারবেন। এছাড়াও যারা রেস্টুরেন্ট কিংবা দোকানপাটে বিভিন্ন খাবার আইটেম তৈরি করেন তারাও চাইলে এই জিনিসটাকে ব্যবহার করতে পারেন। একেবারে কাটায় কাটায় পরিমাপ করে রান্নার উপাদানগুলো দিতে পারবেন। এবং দারাজে এই ধরনের একটা ডিজিটাল চামচ আপনারা পেয়ে যাবেন মাত্র 377 টাকায়। একই সাথে 3 ধরনের রান্নার কাজ করতে পারবেন যদি এই জিনিসটা থাকে আপনার কাছে। এটা হচ্ছে একটা নন স্টিক অমলেট প্যান, যেটাতে এরকম গোল গোল দুইটা জায়গা এবং আলাদা করে একটা লম্বা জায়গাও দেওয়া আছে। তাই একসাথে 3টা খাবার রান্না করতে পারবেন এক প্যানে। যদিও জুল সমেত কোনো রান্না এটাতে করা যাবে না, তবে ডিম ফ্রাই, মাছ ভাজি, মাংস ফ্রাই কিংবা ছোট লুচি বানানো এসব কাজ করা যাবে খুবই সহজে। এতে করে আপনার রান্নার সময় বাঁচবে এবং গ্যাস বা ইলেকট্রিসিটিরও অপচয় হবে না। চমৎকার এই জিনিসটা আপনি দারাজে পেয়ে যাচ্ছেন মাত্র 1375 টাকায়। এই জিনিসটা যদি আপনার কাছে থাকে তাহলে যে কোনো ফলের ছাল তুলতে পারবেন খুব সহজে। এটা মূলত একটা ম্যানুয়াল ফ্রুট পিলার। এটাতে প্রথমে আপনাকে কাঙ্ক্ষিত ফলটাকে সেট করে দিতে হবে, এরপর পিছনের লিভারটা ঘোরাতে থাকুন, কাটারটা অটোমেটিকলি ঘুরতে থাকবে এবং ফলের ছালও তুলতে থাকবে। পরবর্তীতে আপনি এই মাল্টি কাটার দিয়ে ফলকে একেবারে পরিবেশনের জন্য রেডি করে ফেলতে পারবেন। এই ফ্রুট পিলার সাথে কাটারটি একসাথে আপনারা আলিএক্সপ্রেসে পেয়ে যাবেন মাত্র 1492 টাকায়। যারা চুলায় রান্না বসিয়ে ভুলে যান আর ওদিকে খাবার পড়ে ছাই হয়ে যায় তাদের জন্য এই জিনিসটা। এটা মূলত একটা timer stop watch with alarm. পিছনের পাটটা খুলে ব্যাটারি বসিয়ে দিতে হবে, এরপর সাইডে একটা বাটন আছে যেটাকে স্লাইড করে এটি অন করা যাবে। এরপর সামনের এই দুইটা বাটনে প্রেস করে আপনি মিনিট কিংবা সেকেন্ড সেট করে দিতে পারবেন। বড় বাটনটাতে প্রেস করলে আপনার সেট করার সময় রিভার্স কাউন্ট হতে থাকবে এবং সময় শেষ হলেই অ্যালার্ম বেজে উঠবে। মনে করুন আপনি ভাত রান্না করার জন্য চাল আর পানি পাতিলে করে চুলায় বসিয়ে দিলেন, সেগুলো হতে কমসে কম 15 থেকে 20 মিনিট সময় লাগবে। তো ওই সময় তো আপনি নিশ্চয়ই অন্যান্য কাজ করবেন, তখন আপনি এই টাইমারে 20 মিনিট সেট করে দিলেন এবং সময় শেষ হলে এটি আপনাকে অ্যালার্ম দিয়ে জানিয়ে দেবে। এতে করে আপনার ভাত পুড়ে যাওয়ার পসিবিলিটি অনেকটাই কমে যাবে। এর পিছনে আছে ম্যাগনেট, অর্থাৎ মেটালিক কোনো জায়গায় এটিকে লাগিয়ে রাখতে পারবেন। এছাড়াও আছে একটা ছোট স্ট্যান্ড, যে কোনো জায়গায় দাঁড় করিয়ে রাখা যাবে। রকমারিতে এই দারুণ টাইমারটা আপনারা পেয়ে যাবেন মাত্র 289 টাকাতে।
ভিডিওর এই অংশে আপনাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট আছে, আর সেটি হচ্ছে আমাদের দেশের জনপ্রিয় ক্লোথিং ব্র্যান্ড ফেব্রিলাইফ থেকে আপনি যে কোনো প্রোডাক্ট কেনার সময় GLB10 এই কুপন কোডটি ব্যবহার করলে কিংবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করলে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। তাই কোয়ালিটি ফুল পোশাক কিনতে চেক আউট করতে পারেন febrilab.com। So এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।